টক ঝাল মিষ্টি স্বাদের কাঁচা আমের ঝরঝরে ঝুরি আচার আমাদের সবার খুবই পছন্দের, আর সেটা যদি বিন্দুমাত্র তেলের ব্যবহার ছাড়াই হয়ে যায় তাহলে তো ভীষণই ভালো হয়। এই আচারটা আবার রোদেও দিতে হবে না। আশা করছি যারা আচার খেতে ভালোবাসো তাদের কাছে এই রেসিপিটা ভীষণই ভালো লাগবে। আর হ্যাঁ, ঘরের স্বাভাবিক তাপমাত্রায় এই আচারটা সংরক্ষণ করেও রাখা যাবে, সেই পদ্ধতিটাও আমি ভিডিওর মধ্যেই শেয়ার করেছি, তার জন্য অবশ্যই ভিডিওতে শেষ পর্যন্ত থাকতে হবে। এর জন্য আমি নিয়েছি কাঁচা আম। এখানে বেশ কতকগুলো আম আমি জলের মধ্যে ডুবিয়ে রেখে দিয়েছি, সেখান থেকে দুটো আম নিলাম, আর বাকি আমগুলো দিয়ে আরও আচারের রেসিপি আসছে তোমাদের জন্য খুব শীঘ্রই। তো প্রথমেই আমের মুখের অংশটা কেটে বাদ দিয়ে নিলাম, আর তারপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আমগুলো আমি একটা বিশেষ পদ্ধতিতে কাটবো, ওইভাবে তোমরা যদি কেটে নাও তাহলে দেখবে সুবিধা হবে এই আচারটা বানাতে গেলে। দু তিন দিন আগে আমি তোমাদের সাথে রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আমের যে মিষ্টি আচারের রেসিপিটা শেয়ার করেছিলাম, ওই রেসিপিটা তোমরা ভীষণভাবে পছন্দ করেছো, অনেকে ভালো ভালো কমেন্টসও করেছো। ওই রেসিপিটা যারা দেখোনি তারা চেক করে দেখে নিতে পারো। যারা তেল মশলা একেবারে পছন্দ করো না তাদের জন্য ওই রেসিপিটা খুবই কাজে লাগবে। তাছাড়া যারা নতুন রাঁধুনি, নতুন নতুন আচার বানাচ্ছ তাদের জন্য ওই রেসিপিটা ভীষণই হেল্পফুল হবে, কারণ আমি বেশ কিছু টিপস শেয়ার করেছি যেগুলো নতুন আচার বানাতে গেলে কিছু না জানা থাকলেও তারা বানাতে পারবে ওই আচারটা। এদিকে আমার আমগুলোর দেখো খোসা ছাড়ানো হয়ে গেছে, লম্বা লম্বা করে এভাবে ছুরির সাহায্যে কাট লাগিয়ে নিচ্ছি, তাতে করে আমাদের আমগুলোকে ঝুড়ি ঝুড়ি করে কাটতে সুবিধা হবে। অল্প সময়ের মধ্যেই বেশি সংখ্যক আম এভাবে করে কেটে নেওয়া যাবে। তোমরা যদি বেশি পরিমাণে এই আচারটা বানাতে চাও তাহলে আরও বেশি পরিমাণে আম নিয়ে বানাতে পারো। পুরো আমটারই চারিদিকে দেখো আমি একই রকমভাবে লম্বালম্বি করে কাট লাগিয়ে নিয়েছি, আর তারপরে একটা সাইড থেকে যেই কাটছি অমনি পুরোটাই ঝুড়ি ঝুড়ি করে আলু ভাজার মতো করে কাটা হচ্ছে। একই রকমভাবে অন্য পাশটাও আমি কেটে নিলাম, আর এর মাঝে যদি কোনো টুকরো বড় থেকে যায় সেটাকে এভাবে করে পাতলা করে কেটে নিলেই হবে। আমগুলোকে আমি এরকম একটু মোটা মোটা করে আলু ভাজার মতো করে কেটে নিয়েছি। ঝুরি আমের আচারের জন্য এরকম একটু মোটা মোটা করে আমগুলোকে কেটে নিলে সুবিধা হয়, কারণ এর থেকে যদি বেশি সরুভাবে কাটা হয় তাহলে সেক্ষেত্রে আমগুলো বেশি গলে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে তোমরা চাইলে কাজের সুবিধার্থে গ্রেটারের মোটা দিকটা করেও আমগুলোকে গ্রেট করে নিতে পারো। এরপরে আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নেওয়া আমগুলোকে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম, আর তারপরে যা আম তার অর্ধেক পরিমাণ চিনি আমি এখানে অ্যাড করেছি। এই পর্যায়ে কিন্তু লবণ আমি অ্যাড করিনি, কারণ আম আর চিনি গলে আম থেকে চিনি থেকে জল বেরোবে। লবণ যদি অ্যাড করা হয় তাহলে আরও বেশি পরিমাণে জল বের হবে, তাই লবণটা এই আচারে একটু পরের দিকে অ্যাড করব। চিনির সঙ্গে আমটা ভালোভাবে মাখিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি, তাতে করে আম থেকে জলটা বেরিয়ে আসবে, আচারটা বানাতে কম সময় লাগবে। এদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি। এই আচারটা বানানোর জন্য একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য ফ্রাইং প্যানের মধ্যে প্রথমেই নিয়ে নিচ্ছি দুই চা চামচ গোটা জিরে, দুই চা চামচ গোটা ধনে, এক চা চামচ মৌরি এবং কয়েকটা শুকনো লঙ্কা। যেমন ঝাল খেতে তুমি পছন্দ করো ঠিক সেই পরিমাণে শুকনো লঙ্কা এখানে ব্যবহার করতে হবে। একদম লো ফ্লেমে এই গোটা মশলাগুলোকে মিনিট দুই তিন মতো ভেজে নিচ্ছি, তাতে করে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরোবে। সেই পর্যায়ে ফ্লেমটা অফ করে এটাকে ঠান্ডা করে রুম টেম্পারেচারে চলে আসলে তারপরে গ্রাইন্ড করে নেব। কড়াইয়ের গরমে মশলাগুলো যাতে বেশি ভাজা ভাজা হয়ে না যায় সেজন্য একটা অন্য বাটির মধ্যে ঢেলে রাখলাম। আর এগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে এখন দেখো গ্রাইন্ডারের জারের মধ্যে নিয়ে গ্রাইন্ড করে নিচ্ছি। আর এগুলো একদম মিহিভাবে পাউডার করে ফেললে ভালো লাগবে না, একটু দানা দানা রেখে গ্রাইন্ড করে নিতে চেষ্টা করবে। এই মশলাটা তোমরা চাইলে একটু বেশি পরিমাণেও বানিয়ে রাখতে পারো, কারণ অন্য কোনো আচার বানাতেও কিন্তু এই মশলাটা খুব কাজে লাগে। এদিকে চিনি মেশানো আম আমি ওভেনে বসিয়ে দিয়েছি। দেখো চিনি অনেকটাই গলে গেছে, তবে পুরোপুরিভাবে গলেনি। আম থেকেও কিন্তু খুব বেশি একটা জল বের হয়নি। এই পর্যায়ে মিডিয়াম টু হাই ফ্লেমে আমি আমগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখো বেশ অনেকটা জল বেরিয়ে গেছে, আমগুলো নরম হয়ে যাচ্ছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি হাফ চা চামচ মতো লবণ অ্যাড করলাম। আর তারপরে অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। ফ্লেমটা অবশ্যই হাইয়ের দিকে রাখতে হবে। লো ফ্লেমে রাখলে আমগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে এবং আচারটা জেলি জেলি মতো গলা গলা টাইপের হবে, আচারটা ঝুড়ি ঝুড়ি টাইপের হবে না। সেজন্য ফ্লেমটা অবশ্যই হাইয়ের দিকে রাখতে হবে। দেখো অনেকটাই জল বেরিয়ে গেছে। আরও মিনিট পাঁচ সাত মতো আমি জাল করে নিচ্ছি আর জলটা অনেকটাই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি এক চা চামচ প্রথমে ভাজা মশলাটা অ্যাড করে দিলাম আর তারপরে দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আরও এক চামচ মতো ভাজা মশলা অ্যাড করে দিলাম। দু চা চামচ মোট ভাজা মশলা আমি এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে একটু বেশি পরিমাণেও ব্যবহার করতে পারো, কিন্তু ঝালটা বেশি হয়ে যাবে, গন্ধটা একটু উগ্র লাগবে, সেজন্য আমি বেশি পরিমাণে মশলা এখানে ব্যবহার করিনি। অল্প মশলাতেই খেতে ভালো লাগবে। আচারটা আমি পুরোপুরিভাবে শুকিয়ে আসলে ফ্লেমটা অফ করে দিলাম আর নাড়াচাড়া করে ঠান্ডা করে নিচ্ছি। তোমরা যদি এই আচারটা এক বছরেরও বেশি সময় সংরক্ষণ করতে চাও তাহলে নামানোর আগে ঠিক এই পর্যায়ে দুই টেবিল চামচ ভিনিগার অ্যাড করে নেবে আর তারপরে আরও দুই তিন মিনিট মতো একবার রান্না করে নেবে। তারপরে ফ্লেমটা অফ করে দিয়ে ঠান্ডা করে নেবে নাড়াচাড়া করে। একটা অন্য পাত্রে ঢেলেও ঠান্ডা করে নিতে পারো। এমনি ভিনিগার ছাড়াই এই আচারটা আমার মতো এভাবে করে যদি বানাও তাহলে পাঁচ ছয় মাস পর্যন্ত রুম টেম্পারেচারে এমনিই ভালো থাকবে, ঠিকঠাকভাবে সংরক্ষণ করে রাখতে পারলে। আচারের টেক্সচারটা দেখো একদম ঝরঝরে টাইপের হয়েছে, আমগুলো কিন্তু গলে যায়নি, গোটা গোটাই রয়েছে আর দেখেই ভীষণই লোভনীয় লাগছে। এটাকে আমি এখন একটা বাটিতে ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে নিচ্ছি। এটা ঠান্ডা হয়ে রুম টেম্পারেচারে চলে আসলে তারপরে আমি এখানে একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি। এরকম গ্লাস কন্টেনারের মধ্যেও তোমরা আচার সংরক্ষণ করতে পারো অথবা এমনি নর্মাল বয়াম বা জারের মধ্যেও সংরক্ষণ করতে পারো। মানে জাস্ট পাত্রটা এয়ারটাইট হতে হবে আর অবশ্যই কাঁচের হতে হবে। এটা পরিষ্কার একদম স্টেরিলাইজড করা রয়েছে। গরম জল দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে একদম শুকিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে আমি আচারটাকে সংরক্ষণ করছি আর এর ঢাকনাটা হচ্ছে একদমই এয়ারটাইট। রুম টেম্পারেচারে এটাকে রেখে দিলে ছয় সাত মাস পর্যন্ত অনায়াসেই ভালো থাকে। যেহেতু ভিনিগার দেওয়া নেই তাই ছয় সাত মাস পর্যন্ত ভালো থাকবে, আর ভিনিগার দিলে অবশ্যই এক বছরের বেশি ভালো থাকবে।
আশা করছি আমার আজকের এই কাঁচা আমের ঝুরি আচার তৈরি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। বিন্দুমাত্র রোদে দেওয়ার কিন্তু প্রয়োজন পড়লো না আচারটা। রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার channel simple cuisine Bangla subscribe করে সঙ্গে থেকো, একটা লাইক করে দিও, কমেন্ট করতে পারো। তোমাদের করা একটা লাইক কমেন্ট আমাকে অনেক বেশি উৎসাহিত করে, নেক্সট ভিডিও বানানোর জন্য ভীষণ ভীষণভাবে মোটিভেট করে। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ফিরে আসছি খুব তাড়াতাড়ি নতুন আরও একটি রেসিপি নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।